জীবনটা একদিন হঠাৎ করেই শেষ হয়ে যাবে, সেটার জন্য আমরা হয়তো বা প্রস্তুত থাকতে পারবো না। কারণ আল্লাহ তাআলা আমাদের হায়াতটা নির্দিষ্ট করে দিয়েছেন, সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু আমরা জানি না যে আমাদের হায়াত কবে শেষ হয়ে যাবে। তো এই অল্প জীবনের মধ্যে আমাদের ভালো কাজ করতে হবে, খারাপ কাজ পরিত্যাগ করতে হবে। আমরা যেন সবসময় ভালো কাজের সাথে জুড়ে থাকতে পারি, তা না হলে আমাদের পরকালে এর কঠিন সম্মুখীন হতে হবে, কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ মানুষকে খুব যত্ন সহিত তৈরি করেছেন, তার কারণ হচ্ছে আল্লাহর ইবাদত করার জন্য। আমরা যদি আল্লাহর ইবাদত না করতে পারি, আমরা যদি সঠিক পথে না চলতে পারি, তাহলে এর কঠিন শাস্তি ভোগ করতে হবে। কারণ হচ্ছে দুনিয়া হচ্ছে আখেরাতের বাজার। এখানে আপনি যেরকম বাজার করবেন তার উপর ডিপেন্ড করবে আপনার আখেরাত কেমন হবে। আমরা যেন সবসময় মৃত্যুকে স্মরণে রাখতে পারি, কারণ মৃত্যু স্মরণ হচ্ছে মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। মৃত্যুকে যত বেশি স্মরণ করব তত বেশি মন্দ কাজ থেকে বিরত থাকব। আল্লাহ সবাইকে ভালো কাজ করার, ভালো পথে চলার তৌফিক দান করুক। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।